ওকে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করলাম, কারণ আজকে এমন এক গাড়ি নিয়ে ভিডিও করব যেই গাড়ি ভিডিও দেওয়ার 1 ঘন্টার ভিতরে বিক্রি হয়ে যাবে। বিশ্বাস করেন, এক্স করোলা গাড়ি 10 লাখ প্লাস বাজেট, মানে আপনার 11 লাখ টাকার মধ্যে, 11 লাখ টাকার মধ্যে একটা এক্স করোলা গাড়ি অরিজিনাল তেলের। এই যে আমি যেটার মধ্যে বসা, অরিজিনাল তেল মানে বুঝতে পারছেন, 1000 কোটি পার্সেন্ট গ্যারান্টি অরিজিনাল তেল। এখনো পর্যন্ত গাড়ির সামনের গ্লাস, পিছনের গ্লাস অরিজিনাল।
অরিজিনাল।
সুরজ ভাইকে thanks যে এমন একটা গাড়ি আইনা হাসান ভাইরে কল দিছে। আর এই ধরনের গাড়ি আমার দেখাইতে ভাল লাগে। আপনারা যারা এক্স করোলা কিনবেন, ম্যাক্সিমাম মানুষের মনে একটা সন্দেহ, এই গাড়ি নিশ্চিত ভাড়ায় চলছে। ভাই, তেলে একটা এক্স করোলা চালায় কি ভাড়াটা নয় পোষানো সম্ভব?
না, সম্ভব না,
আপনি ভাড়ায় চালাইতে হলে গাড়ি অবশ্যই অবশ্যই গ্যাস করতে হবে, নাহলে আপনি পোষাইতে পারবেন না। আর এই গাড়িটা পার্সোনাল ইউজ করা, মানে এটা এখনো পর্যন্ত অরিজিনাল মালিকের নামেই আছে।
পার্সোনাল,
আমি একটু গাড়িটা দেখাই, তবে অনুরোধ করব যারা এই ধরনের গাড়ির অপেক্ষায় থাকেন দেরি না করে অ্যাডভান্স করে ফেলায়েন, কারণ এই গাড়ি বিক্রি হবে 1 ঘন্টার ভিতরে, গ্যারান্টি আমি দিচ্ছি। খোলেন ব্যাগডালা। প্রথমত এক্স করোলা গাড়ির বেশিরভাগ নাম্বার প্লেটের দিকে আগে তাকাইলেই দেখবেন এই নাম্বার প্লেটের উপর দিয়ে অনেক ঝড় তুফান গেছে, বাট এই নাম্বার প্লেটটা দেখেন এখনো কত ফ্রেশ, এবং এটা কিন্তু অরিজিনাল নাম্বার প্লেট। এই যে বিআরটি এর খোদাই করা কিন্তু এখানে লেখা আছে, দেখছেন? এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি। এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে এই গাড়ি গ্যাস হয়েছিল, এই গাড়ি সুরজ ভাই দেওয়া লাগবে না, আমি গিফট দিয়ে দিব ফ্রিতে।
তাহলে গিফট দিয়ে দেবো ইনশাল্লাহ।
এখন আসেন গাড়ির ভিতরের কন্ডিশন দেখেন। এক্স করোলা গাড়ি, এই যে দেখেন পিছনে ভিতরে ব্যাগডালা এখনো পর্যন্ত অরিজিনাল কালার আছে। এই যে ওই দিন একটা গাড়ি দেখাইছিলাম লাইভে, ওটা বিক্রি হয়ে গেছে সাথে সাথে। এই যে এরকম পেস্টিং, এক্স করোলা গাড়িতে আপনি এইরকম পেস্টিং, এরকম রং ছাড়া একদম জেনুইন টিন বডিটা আমার মনে হয় খুঁজে পাবেন না। এটা সুরজ ভাই কোত্থেকে আনছে আমি জানি না, তবে এই গাড়ি যার কাছে ছিল গুলশান থেকে, চিন্তা করছেন ওই জায়গার মানুষ দেখে এই গাড়ি তেলে চালাইছে।
ভাইয়া গুলশান থেকে, গুলশান থেকে। জি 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 জি,
এই গাড়িটা এখনো পর্যন্ত তেলে আছে। যদি কেউ বিশ্বাস না করতে চান এখনই হাতির ঝিল কার সেন্টারে চলে আসেন। শোরুমটা হচ্ছে হাতির ঝিলের পাশে, এবং হাসান ব্লগসের ভিডিওর সাথে যদি আপনি থাকেন এই ধরনের গাড়ির খবর কিন্তু আপনি পাবেন। দেখেন না, 1000 কোটি পার্সেন্ট গ্যারান্টি যে এই গাড়ি কখনো গ্যাস হয় নাই, অরিজিনাল তেলে এখনো পর্যন্ত গাড়িটা চলতেছে।
চলতেছে,
এবং অরিজিনাল তেলে চালাইতে গিয়া এই গাড়ির পিছনে লক্ষ লক্ষ টাকার তেল ভরতে হইছে, আর এইটা এফোর্ড করা সবার পক্ষে সম্ভব না।
তেল ভরতে হয়েছে, সম্ভব না,
যে ভাইরা চাচ্ছেন যে আমি একটা গাড়ি নিয়ে ভাড়ায় চালাবো, আপনি যদি চান যে আমি বেস্ট এক্স করোলাটা কিনবো এরপর আমি ভাড়ায় চালাবো, আপনি এটা নিয়ে গ্যাস করে চালান, মিনিমাম 10 বছর চালাবেন আরো।
তাহলে চালান ইনশাল্লাহ। হ্যাঁ,
আসেন গ্লাসটা পরীক্ষা করি। এই দেখেন অরিজিনাল গ্লাস, এটা আমি গ্যারান্টি দিলাম, কারণ আমি নিজে স্টিকার দেখলেই বুঝি। শিরুজ ভাইয়ের কাছে আমি বলছিলাম ভাই আমার জন্য এরকম কিছু গাড়ি আইনা আমারে খবর দিয়ে। এই দেখেন ভিতরে বিস্কিট কালার, আর গাড়ির দাম হবে 11 লক্ষ টাকার মধ্যে।
খবর দিয়েন। জি জি জি,
এবার আসেন সামনে, সামনের গ্লাসটা কই?
হাসান ভাই, আমি দুটো কথা বলতে চাইছিলাম।
অবশ্যই অবশ্যই সুরজ ভাই।
যেটা হয়েছে কি যে আমি তো অনেক বছর ধরে ব্যবসা করি, তো আগে এক ডিসিশন নিয়েছিলাম যে বিজনেস করব আস্তে আস্তে, বিজনেস করব বেশি লাভে।
আল্লাহ, আচ্ছা সমস্যা নাই। হ্যাঁ
তবে এখন ডিসিশন চেঞ্জ, এখন অল্প লাভ করব, সেল করব বেশি।
আচ্ছা, সেল বেশি করবেন। আচ্ছা,
এখন ডিসিশন টোটাল চেঞ্জ। আসেন এই গাড়িটা আমরা শুরু করি, অল্প দামে দিয়ে দিব, 11 নিচে আসবে, 11, হ্যাঁ 11 লাখ টাকার নিচে দিয়ে দেবো গাড়ি।
একদম অল্প দামে, 11 লাখ টাকার নিচেই। ওকে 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 সুরজ ভাই, আমি সামনের গ্লাসটাও একটু দেখাই দিই।
জি দেখেন,
এই যে দেখেন, এই গাড়িটা আপনার গুলশানে চলছে এবং আপনি যদি মানে এই গাড়িটা নেন, জীবন ভরে আমাদের জন্য দোয়া করবেন। এই গুলশান নিকেতনের নিকেতন সোসাইটির স্টিকার লাগানো।
গুলশান নিকেতনের অ্যাড সোসাইটির স্টিকার লাগানো,
এক্স করোলা গাড়ি ম্যাক্সিমাম ভাড়ায় চলে, বাট এই গাড়িটা ব্যক্তিগত ব্যবহার হয়েছে। আপনি জাস্ট একটু দেখেন এই গাড়ির এই যে হ্যান্ডেলটা, নিকেলের হ্যান্ডেলটা এখনো পর্যন্ত কতটুকু ফ্রেশ আছে।
হ্যাঁ
এই যে উডেন এবং এই যে প্যাড এখনো পর্যন্ত, এটা গুলশানের গাড়ি ছাড়া সম্ভব না, সম্ভব না।
ধরেন
কারণ গুলশানের সব অভিজাত লোকের বসবাস, তাদের গাড়িগুলা এরকম চকচকে থাকবে না তো কাটটা থাকবে বলেন? একটা গাড়ি 11 লাখ টাকার মধ্যে আপনি কিনবেন এক্স করোলা, ভিতরে বিস্কিট, অরিজিনাল তেলের গাড়ি, এর থেকে ফ্রেশ কেউ দিতে পারবে না।
তেলের গাড়ি
আরেকটা জিনিস দেখেন, এই যে গাড়ির যে মেইন যে কার্পেট থাকে, এই গাড়ির মেইন কার্পেটটা এখনো পর্যন্ত ফ্রেশ, কোনো কার্পেট ইউজ করে না।
অরিজিনাল
আমরা গাড়ি কিনলে এইখানে আপনার এটার উপরে আরেকটা কভার লাগাই, বাট এটাতে এখনো ওইরকম কোনো কভার লাগানো হয় নাই।
কার্পেট বসাই হয়নি,
এবং আমার মনে হয় এই গাড়িটা মানে স্টার্ট করার পরেই আপনি বুঝবেন যে এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি
আমার অনুরোধ থাকবে, যাদের বাজেট কম, বেস্ট গাড়ি খুঁজেন, আজকে 11 লাখ টাকার নিচে এই গাড়িটা দিব। এবং আমি লাইভ শেষ করার সাথে সাথে সুরজ ভাইয়ের সাথে কথা বলে গাড়িটা কনফার্ম করে ফেলায়, আর নাইলে আপনি হাজার চেষ্টা করবেন এইরকম একটা ফ্রেশ গাড়ি পাবেন না। দেখেন এই যে এখানকার স্টিকারটা এখনো দেখেন কিরকম আছে, এটা একমাত্র গুলশানে চলা গাড়ি বিধায় কিন্তু এগুলা এখনো পর্যন্ত এইরকম ফ্রেশ আছে। আর এই গাড়িটার সবচেয়ে বেশি আমার ভালো লাগার ব্যাপার হচ্ছে পিছনের নাম্বার প্লেট।
ব্যাগটা
ম্যাক্সিমাম গাড়ির পিছনের নাম্বার প্লেটেই বেশি দাগ লাগে, কারণ পিছন থেকেই গাড়ি ধাক্কা দেয়।
ঢাকা দেয়।
সো এই গাড়ির পিছনের নাম্বার প্লেটটা আপনি দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল, বিআরডি থেকে যেমন দিছে ওই রকমই আছে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, একটা সিঙ্গেল দাগ নাই।
হাসান ভাই কোনাটি দেখাই দেন একবারে, কোনাটি
আর এই মাত্র যারা লাইভে ঢুকছেন দেখেন এক্স করোলা গাড়িতে যে এই জিনিসটা থাকে, আমি অনেক ভিডিওতে দেখাইছি, এটা কিন্তু এখনো আপনার অরিজিনালটাই আছে, উপর দিয়ে রং হয় নাই।
একবার অরিজিনাল, অরিজিনাল
কর্নার গুলো দেখবেন তাহলেই বুঝবেন যে গাড়ি কখনো মাইর খাইছে কিনা। একদম এই যে টিন বাইরে গেছে দেখেন না, এই যে ভিতরে লোহা বাইরে গেছে দেখছেন, কিন্তু এখনো অরিজিনাল যে পেস্টিংটা আছে।
টেস্টিং
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এই যে ভিতরে যে এই জায়গাগুলো আছে, এগুলো ভাই কখনো কালার হয়েছে?
একবারে ফ্রেশ অরিজিনাল, জাপান থেকে যেভাবে আসছে এইভাবে।
অরিজিনাল কালার, এগুলা কখনোই কালার হয় নাই। জাপান থেকে যেমন দিছে ওই রকমই আছে। একটা এক্স করোলা গাড়ির এই পিছনের এই পার্টটা আমার মনে হয় না এরকম ফ্রেশ অবস্থায় কেউ দেখাইতে পারবে। গুলশানে চলা গাড়ি বিধায় গাড়িটা অনেক ফ্রেশ আছে এবং এটা যে কিনবে মনের মতো একটা গাড়ি পাবে।
লক হাসান ভাই, লকটা দেখেন না, এতদিনের গাড়ি লকটা কি ফ্রেশ, একবার ফ্রেশ।
হ্যাঁ, এতদিনের গাড়ি এখনো লকটা ফ্রেশ। আচ্ছা, আরেকবার দেখাই দেই, অরিজিনাল তেলের গাড়ি X Corolla। X Corolla গাড়িতে আপনি যে এরকম পেস্টিং আর এইরকম ব্যাক সাইড খুঁজে পাবেন না, স্টিকারটাও এখন অক্ষত আছে। আর আমার মানে মনটা চাইতেছে এই গাড়িটা এমন এক লোক কিনুক যে ভাই অনেক কষ্ট করে টাকা জমাইছে, যে ভাই অনেক বছর ধরে আমার ভিডিও দেখতেছে, কিন্তু মনের মতো একটা গাড়ি চায়, যেন এই গাড়ি দিয়েই তার বাকি জীবন উনি চালায় নিতে পারে। ঠিক আছে, লাইভে অলরেডি ফোন কিন্তু আসা শুরু হবে, কেউ আফসোস করেন না যদি বিক্রি হয়ে যায়।
জি জি,
আমি বলবো যে নিতে চান রিয়েল কাস্টমার যারা একটা X Corolla, তারা এই গাড়িটা নিয়ে যান চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে।
এমন গাড়ি পাওয়া যায় না, পাওয়া যায় না।
হাসান ভাই সামনাটা অরিজিনাল, অরিজিনাল কালার ভাই, অরিজিনাল কালার, বেস কালার, Benson base.
গাড়ি কালারটাও কিন্তু সুন্দর। এটা কি কাগজেও ভাইয়া বেজ? আচ্ছা, আমার একটু কাগজগুলো দেখান তো ভাইয়া, কাগজগুলো দেখান। 11 লাখ টাকার মধ্যে সম্পূর্ণ পার্সোনাল ব্যবহার করা একটা গাড়ি, কোনোদিন এই গাড়ি ভাড়ায় চলে নাই।
জি জি,
আপনি সিলিং দেখলেই বুঝতে পারবেন, দেখছেন একদম ফ্রেশ।
কাগজ আনছো, কাগজ আনছো
ও মাই গড, আমি নিজেই অবাক এই গাড়িটা এত সুন্দর কেমনে রয়েছে।
ভাইয়া, একটু সামনাটা দেখেন,
হ্যাঁ, সামনেও দেখাবো। এখনো পর্যন্ত আপনি দেখেন, ফ্ল্যাশলাইটটা অফ করে দিই, এই যে জায়গাটা দেখেন অরিজিনাল কালার। এটা গাড়ি যারা বুঝে ভালো তারা বুঝতে পারবে এই মার্সেলটা এখনো অরিজিনাল কালারে আছে।
অরিজিনাল আছে,
এই যে উপরে দেখেন, এই যে এই জায়গাগুলো এখনো অরিজিনাল কালার আছে। ভাই, আমি আমার লাইফে আমার মনে হয় এত ফ্রেশ X Corolla, মানে যেগুলা এইরকম রং করা ছাড়া মানে পাই নাই। পিছনের এই যে চেসিস নাম্বারটা যেই জায়গাতে দেখেন স্পষ্ট আপনি পড়তে পারবেন। অনেক পুরোনো এক্স করোলাতে রং হইতে হইতে লেখাগুলা পড়াও যায় না ঠিক মতো, তাই না?
একবার ফ্রেশ একদম।
এবং এই জায়গার এই যে খুঁটির এগুলো কিন্তু সব অরিজিনাল কালার,
আমার লাইফে মনে হয় আমিও দেখি না এরকম ফ্রেশ গাড়ি।
দেখছেন এখনো পর্যন্ত ভিতরে সবকিছু কিরকম স্পষ্ট বোঝা যায়।
জি জি,
দারুণ, মনের মতো একটা এক্স করোলা, 11 লক্ষ টাকার নিচের গাড়ি ভাই, যে লোক নিবে।
যে লোকে গাড়িটা নিবে, অসাধারণ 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 গাড়ি।
একজন লেখছে এ ভাগ্যবান আমি হতে চাই হাসান ভাই, কাজী সোহেল ভাই, thank you আপনাকে। আপনি যদি নিতে চান গাড়িটা তাহলে তাড়াতাড়ি ভাইয়ের সাথে যোগাযোগ করেন। অ্যাক্সিডেন্টাল ফ্রি একটা X Corolla Gulshan এলাকায় চলছে এবং এই গাড়ি যার নামে উনার নামে এখনো আছে। আর এই গাড়ি কিন্তু আপনার কখনোই ভাড়ায় চলে নাই, 100% পার্সোনাল ব্যবহার করা গাড়ি। যতভাবে খুশি যেভাবে খুশি যে কোনো অ্যানালাইসিস সেন্টার আপনি নিয়ে এই গাড়িটা চেক করান, চেক করে তারপরে যদি আপনার মন মতো হয় তবেই আপনি কিনেন, ঠিক আছে? কোনো জোন নাই, কাগজ এক বছর আছে, এক বছর আছে, ফুল আপডেট।
পেপারস এক বছর, পেপারস এক বছর, full update, full update, full update.
আর আপনি যদি চিন্তা করেন যে আমি এখন ভিডিওটা দেখছি কালকে যোগাযোগ করবো না, তাহলে এই গাড়ি পাবেন না, আমি অ্যাডভান্স বলে গেলাম। কারণ এর আগে এই টাইপের যে গাড়ির আমি ভিডিও করছি কোনোটাই কিন্তু 24 ঘন্টা পার হয় নাই।
তাই না?
এই যে কালকে একটা X Corolla video করছি আমি আকাশি কালার, ওই গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে কালকে, ডেলিভারি হয়ে গেছে কালকে, এবং আমার সাথে কথা হয়েছে ওই কাস্টমারের।
জি, কালকে
সো এটাও কিন্তু বিক্রি হয়ে যাবে। আমার মানে অনুরোধ থাকবে যদি কেউ রিয়েলি গাড়িটা নিতে চান সময় নিয়েন না, তাহলে গাড়িটা পাবেন না।
পাবেন না
আচ্ছা, কাগজ এক বছর আছে এবং ফার্স্ট পার্টির নামে এখনো কাগজ আছে।
ফার্স্ট পার্টির নামে। জি জি, নেম ট্রান্সফার অ্যাভেলেবেল।
গাড়ির আর কিছু দেখানোর নাই। 1500 সিসি 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন।
হ্যাঁ, বেবিটা ইঞ্জিন,
আর আরেকটা অনুরোধ করব, যদি কেউ ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে চান এই গাড়িটা নেন, ভালো হবে।
চমৎকার হবে, চমৎকার।
গাড়িটা গ্যাস করেন না, গাড়িটা আপনি তেলেই চালায়েন নাকি?
তেলে চালান, জি, তেলে চালাইলে অনেক ভালো হবে।
ভাইয়া আপনার ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে মগবাজার মধুবাগ হাতিরঝিল থানার পাশে, হাতিরঝিল কার সেন্টার।
আচ্ছা ওকে, হাতিরঝিল একদম মধুবাগ ব্রিজ দিয়ে আপনি যদি আসেন, জাস্ট এই পাশে আসলে কিন্তু ভাইয়ের শোরুম পাবেন।
জি জি,
হ্যাঁ, হাতিরঝিল কার সেন্টার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হাতিরঝিল কার সেন্টার। জি জি,
তাহলে এটাকে বলার নামাই দেন ভাই। এমন গাড়ি সত্যি লাইফে ফার্স্ট দেখলাম যে গাড়ি এখনো পর্যন্ত আপনার ইঞ্জিন রুম, ব্যাক সাইডের ব্যাক ডালার রুম সবকিছু এখনো অরিজিনাল কালারে আছে এবং দামটাও আপনার একদম হাতের নাগালে। গাড়ির মডেলটা হচ্ছে আপনার 2003, 2003-এর মডেল।
3 মডেল, 2003 মডেল,
যদি 2007, শোনেন 3-এর মডেল, কিন্তু যদি 2006-এর মডেলের এক্স করোলা থেকে ফ্রেশ না হয় নিয়েন না।
সাথে রেজিস্ট্রেশন। নিয়েন না,
গাড়ির মডেল 3, এক্স করোলা তো 6-এর উপরে আর হয় নাই।
হয় না।
সো এই এক্স করোলাটা যদি আপনার 6-এর মডেলের থেকে বেশি ফ্রেশ মনে না হয় আপনার নেওয়া লাগবে না, আপনি নিয়েন না। তবে আমি মানে যেটা মনে করতেছি, আমি বাসা যাওয়ার আগেই আমাকে ভাই ফোন দিয়ে বলবে ভাই বিক্রি হয়ে গেছে, কারণ এমন গাড়ি থাকার কথা না। দেখছেন, যেই নিবে সেই এটা নিয়ে মোটামুটি 10 বছর নিশ্চিন্তে চালাইতে পারবে। ভাই গুলশানের এলাকার গাড়ি, গুলশানে চলছে, নিকেতনে। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান নেন। আর যদি কেউ এই গাড়িটার ব্যাপারে মানে কি বলে এটাকে কোনো সন্দেহ থাকে, আপনি যত বড় এক্সপার্ট ইঞ্জিনিয়ার আছে সাথে করে নিয়ে আসেন, ঠিক আছে?
জি জি,
ওকে, তাহলে সুরজ ভাইয়ের ঠিকানা বলে দিছি। গাড়িটা শুধুমাত্র হ্যাঁ মগবাজার মধুবাগ ব্রিজের পাশে হাতিরঝিল কাছে।
মগবাজার মধুবাগ, মধুবাগ হাতিরঝিল থানার পাশে কার সেন্টার।
ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক গাড়ি আছে। হ্যাঁ, এই যে এক্সিও 14 মডেল আছে, দেখাই দিই কি কি আছে।
আরো গাড়ি আছে, একটি এক্সিও গাড়ি আছে 2014 মডেল। জি জি,
তারপর আপনার এখানে আরো একটা গাড়ি আছে, এটা হচ্ছে টয়োটা এলিয়ন, 9-এর এলিয়ন আছে।
2009 মডেল এলিয়ন,
এখানে আরো একটা এক্সিও আছে, 13-র এক্সিও আছে।
2013-র এক্সিও আছে, 2008-এর প্রিমিও আছে, 8-এর।
তারপরে এখানে আপনার প্রিমিও আছে 2008-এর।
হ্যাঁ, এক্স নোয়া ভাইয়া, একটা এক্সেল আছে, অনেক সুন্দর একটা এক্সেল আছে।
আর এখানে আছে আপনার একটা এক্স নোয়া, হ্যাঁ এক্সেলা।
জি
আচ্ছা এদিকে দেখেন, রিকোয়েস্ট করলাম এক্স করোলা যে গাড়িটা দেখাইছি এটা মিস করেন না।
জি
মন থেকে চাই এই গাড়িটা এমন এক ভাই কিনুক যে ভাই অনেক কষ্ট করে টাকা জমাইছে, ধরেন 5 বছর ধরে টাকা জমাইছেন, এখনো পর্যন্ত ভালো গাড়ি পান নাই, টেনশনে আছেন কি গাড়ি কিনবো, আবার কি জানি বিপদে পড়ি, আবার নিয়ে ইঞ্জিন পাল্টাইতে হয়। এই গাড়িটা যে কিনবে, হাসান ভাই মন থেকে বললাম, সে মিনিমাম 5 বছর টেনশন ফ্রি গাড়ি চালাবে, মিনিমাম 5 বছর। আপনি এরপরে মন চাইলে গ্যাস করেন, কিন্তু এটা অরিজিনাল তেলের গাড়ি এক্স করোলা। দামটা বলি নাই, সুরজ ভাই এদিকে আসেন, দামই বলি নাই।
ভাইয়া,
এটার দাম কত টাকা পাবেন? হ্যাঁ, এক ভাই গুড কোশ্চেন করছেন, এটা কি 1300 সিসি না 1500 সিসি?
1500, 1500
ভাইয়া 1500 সিসি, নাইলে এসিস্তা বলতাম। এটা এক্স করোলা 1500 সিসির গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি, 10,95,000 টাকা।
এক্স করোলা ভাই, আরো 15,000 টাকা ছেড়ে দেন।
পনেরো ছেড়ে দিব তো 10,80,000।
জি ছেড়ে দেন, 80 ফাইনাল।
ওরে 10,80,000 টাকা যান, 10,80,000 টাকায় অরিজিনাল এই তেলের গাড়িটা পাবেন
জি আমি বলছি ভাইয়া, আমি বলছি ব্যবসা এখন লাভ কম করব, সেল বেশি করব।
ইনশাআল্লাহ।
আসেন।
অনেকদিন ধরে ভিডিও দেখছি আপনার, thank you.
জি
ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে 10,80,000 টাকা, অরিজিনাল তেলের গাড়ি, লাইট গ্লাস, গ্লাসগুলো 100% অরিজিনাল আছে।
80,000 টাকা, 100%।
আচ্ছা মাজদা কথা বলতেছিলেন, হ্যাঁ এটা মডেল কত?
ভাইয়া একটা এক্সেলা, জি চমৎকার 2006 মডেল।
6-এর মডেল।
জি জি 2006 মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ইয়া সরি আপনার 10-এর রেজিস্ট্রেশন।
আর রেজিস্ট্রেশন? আচ্ছা, তাহলে মডেল 2008, 6, আর রেজিস্ট্রেশন 10।
চমৎকার গাড়ি এটা ভাইয়া। 8 ইয়া 6-এর মডেল, 10-এ। জি জি তেলের গাড়ি ভাইয়া।
তেলের গাড়ি না গ্যাস করা? আচ্ছা, এটাও তেলের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, কম টাকার মধ্যে একটা জাপানি গাড়ি নাকি?
জি জি জাপানি গাড়ি। জি
কালারটা হচ্ছে ব্ল্যাক। মাজদা এক্সেলার প্রাইসটা কত ভাই?
জি এক্সেলা প্রাইসটা এটা ভাইয়া 9.5 লাখ টাকা, একদম অল্প প্রাইসে।
প্রাইস 9.5 লক্ষ।
জি
আচ্ছা, 9.5 লক্ষ টাকায় আপনি মাজদা এক্সেলা গাড়িটা পাবেন। প্রজেকশন লাইট আছে, হ্যাঁ প্রজেকশন লাইট। লাইভে কথা বলবে? আচ্ছা, এক ভাই আমার সাথে লাইভে কথা বলতে চাইতেছে, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। সুরজ ভাই একটু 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 ফোনটা ধরলাম।
ভাইয়া,
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কি অবস্থা?
অবস্থা তো আপনি লাইভে দেখতেছেন, ঘাইমা টাইমে অস্থির হয়ে গেলাম। বলেন।
জি জি
আচ্ছা হাসান ভাই, ওই যে এক্স করোলা গাড়িটা দেখেন তো আপনার কত রাখতে পারবে বা কি আসবে এটা আপনি একটু বলে দেন ফাইনাল।
10,80,000 টাকায় একটা তেলের এক্স করোলা 1500 সিসির গাড়ি, পিছনে যেরকম দেখাইলাম, এই দামে আপনি দুই একটা পাইলে আমারে খোঁজ দিয়েন তো, আমি গিয়ে লাইভ করুম ভাই।
ফাইনাল
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মাজদা এক্সেলাটা
আপনি প্রথম ফোন দিছেন তো, মাজদা এক্সেলার দাম দিছি আমরা 9 লক্ষ 50, 9.5 লাখ।
50,000,
ভাইয়া এক্স করোলাটা যদি আপনি সত্যি বলি, এক্স করোলা যদি এটা যদি না নেন মস্ত বড় মিস করবেন।
তাহলে মিস করবেন, মিস করবেন।
এইরকম তেলের এক্স করোলা আপনার এই প্রাইসে 10,80,000 টাকায় 1500 সিসির আমি দিতে পারবো না, খুঁজা মনে হয় পাবো না, এটাই মনে হয় লাস্ট।
জি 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 আসেন, দ্রুত আসেন।
আপনি দেখেন না, আপনি একটু কমায় টমায় দেন, আপনার লাইফে তাহলে বেশি করে দেন।
অবশ্যই অবশ্যই আপনি দ্রুত আসেন, যোগাযোগ করেন, সরাসরি এসে টাকা দেন হাতে।
আমি এখন বায়না দিয়ে দিব, কথা বলেন কত টাকা দিতে পারবে?
আচ্ছা ভাই লাইভে বায়না দিতে চায়, বলেন সুরজ ভাই মন থেকে বলেন কয় টাকা অনার করবেন বড় ভাইরে যদি টাকা পাঠায় এখন?
হাসান ভাই, এটা আপনার উপর, আপনি দিয়ে দেন, আপনি কি দিবেন?
ভাইয়া কত কত যদি টাকা পাঠায় কততে দিবেন বলেন, মানুষ সাক্ষী আছে সবাই। আর উনি যদি রাজি না হয় তাহলে আপনারা রেডি থাকেন, উনি রাজি না থাকলে আপনারা রেডি থাকেন।
হাসান ভাই,
বলেন মন থেকে বলেন, খুশি হয়ে দিয়ে দেন।
হাসান ভাই আরো 5,000 টাকা ওনার।
5,000 অনার ভাইয়া, 5,000 টাকা অনার করছে, 10,75,000।
জি
10,75,000 না?
ভাইয়া অনেস্টলি বলি গাড়িটা অনেক ভালো, অরিজিনাল তেলের গাড়ি,
তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি পাবেন না, এরকম গাড়ি সহজে
গিয়ার
অরিজিনাল তেলের গাড়ি
আমরা পাই না, অনেক কষ্ট হয়।
বক্স ইঞ্জিন এগুলো হাত দিছে, গিয়ার বক্স ইঞ্জিন এগুলো হাত দিছে।
ভাই, গিয়ার বক্স ইঞ্জিন এগুলা অরিজিনাল আছে, এখনো চেঞ্জ হয় না ভাইয়া।
অরিজিনাল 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 ভাইয়া, একবার অরিজিনাল
আচ্ছা ভাই, আপনার লাইভ করেন, 5 মিনিট সময় দেন।
ওকে, আপনি 5 মিনিট ভাবেন। আলহামদুলিল্লাহ আশা করতেছি এই লাইভে গাড়ি বিক্রি হয়ে যাবে, কারণ এমন ভালো গাড়ি, যেটা ভালো এটা ভালো বলবো ভাই, যেটা ভালো এটারে ভালো বলবো। এটা অরিজিনাল তেলের গাড়ি, এক্স করোলা 1500 সিসির, 10,75,000 ভাই রাজি হয়েছে।
মামা,
এই প্রাইসে পাবেন না, এই প্রাইসে পাওয়া যাবে না। ঠিক আছে, আমার আর কিছু বলার নাই। 9.5 লাখ টাকা দিলাম আপনার মাজদা এক্সেলা, আর 10,75,000 টাকা যেহেতু বলেই ফেলছি লাইভে, এটাই প্রাইস ফাইনাল। যদি কেউ নিতে চান খালি অ্যাডভান্স করেন, নাহলে পরে খালি আফসোস করবেন।
ফাইনাল, আফসোস করবেন।
আল্লাহ হাফেজ, আসসালাম।